ঢুকে গেছে একদম
গেট খুলে সদর দরজা এই ঘরটাতে ঢুকে একদম ঘরের ভিতর ঢুকে গেছে, ঢুকে গিয়ে ফোন, দুটো ফোন, সোনার কানের সমস্ত কিছু।
ভিক্ষার ছলে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল মহিলা। সাত সকালে হুলুস তুলুস কাণ্ড বাঁধল অশোকনগর কল্যাণগড় পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডে। এলাকার প্রয়াত প্রাক্তন বিধায়ক ননী করের বাড়ির ঠিক দুটি বাড়ি পরেই চক্রবর্তী বাড়িতে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক মহিলা চোর।
এখানটা রাখা ছিল ফোন।
এখানে ছিল একটা ফোন, এখানে ছিল একটা ফোন, আর সোনার কানেরটা ছিল এটার ভিতরে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সবগুলো নিয়েছে,
উত্তেজিত জনতা তাকে উত্তম মধ্যম দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অশোকনগর থানার পুলিশ এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে যায়। চক্রবর্তী বাড়ির বাসিন্দা সুস্মিতা চক্রবর্তী জানান, অসতর্কতার সুযোগে মহিলাটি ভিক্ষুক সেজে তাদের ঘরের মধ্যে ঢুকে পড়ে। তাদের নজর এড়িয়ে সে দুটি মোবাইল ফোন এবং একটি সোনার কানের দুল নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করছিল। সুস্মিতা দেবী বিষয়টি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করলে প্রতিবেশীরা ছুটে আসেন এবং মহিলাটিকে ধরে ফেলেন। এরপরেই শুরু হয় উত্তম মধ্যম।
এই ওরা মুখটা খুলে দে।
অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা। তার কারণ হচ্ছে আমাদের এখানে সব পাশাপাশি বাড়ি, তার মধ্যে দিয়ে এইভাবে চুরি, এটা আমরা ভাবতেই পারছি না। আর আমাদের যেটা মনে হচ্ছে ইনি একদম প্রফেশনাল। তার কারণ এনারা কি করছে, এসে প্রথমে ভিক্ষা চাচ্ছে, এবং আমরা এটা কিভাবে বুঝলাম যে এনার ব্যাগের মধ্যে অনেক খুচরো পয়সা বা টাকা ছিল, ভিক্ষা চাচ্ছে। ভিক্ষে চাওয়ার নাম করে যখনই দেখছে যে বাড়িতে কেউ নেই, তখনই তারা ঘরে ঢুকে কিছু না কিছু জিনিস চুরি করে নিয়েছে। যেমন আমাদের এই পাশের বাড়ির থেকে মোবাইল, কানের দুল, হ্যাঁ, সোনার এগুলি নিয়ে বেরোয় যাচ্ছিল। তৎক্ষণাৎ বাড়ির মেয়েটি চিৎকার করার পরে আশেপাশের লোকজন ছুটে এসে এনাকে ধরে ফেলে।
ধরে ফেলে।
ঘটনার খবর দেওয়া হয় অশোকনগর থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই মহিলা জানিয়েছেন যে তিনি শিয়ালদা থেকে ট্রেনে করে অশোকনগরে এসেছে। এভাবেই বাড়ি বাড়ি ঘুরে ভিক্ষা করার ছলে গৃহস্থের অসতর্কতার সুযোগ খোঁজে তারা। মূল টার্গেট থাকে মোবাইল, টাকা পয়সা এবং সোনার অলংকার। পুলিশ এই চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে। এই ঘটনার জেরে অশোকনগর কল্যাণগড়বাসীকে সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। ভিক্ষার ছলেই কিন্তু চোরেরা বাড়িতে প্রবেশ করতে পারে, এমনটাই আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। সাত সকালে এমন ঘটনায় অশোকনগর কল্যাণগড় জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে।
হ্যাঁ টাটা, শ্রীঘরে দেখা হবে। টাটা, আবার এসো আমার বাড়িতেই এসো, তুমি আবার চুরি করো, আদর করবো এত সুন্দর করে না তুই ভাব। তুই বেরো না, তোর মুখে থাবড়া দিয়ে শেষ করে দেবো। এতগুলি মার খেয়েছিস না, লজ্জা না হাতে কি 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 নিয়েছিস, তুই বেরো না।
Good morning.
ওদের এইসব অভ্যাস আছে।
হ্যাঁ, যার ফোনটা সে পেয়ে যাবে, মানে ওই ফোনটা তো ওর না।
ওই ফোন চুরি করেছে, সিম খুলে রেখেছে বললাম না, যাতে ফোন।
হ্যাঁ।